যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। mohammedan কে হারিয়ে mohunbagan ISL shield জয়ের অনেক কাছে পৌঁছে গেল। বিষয়টা হচ্ছে, mohammedan কে হারিয়ে mohunbagan লিগ শিল্ডটা প্রায় কার্যত নিশ্চিত করে ফেলেছে, এটা কিন্তু অনেকেই মনে করছে। কারণ তারা 19 ম্যাচে 43 পয়েন্ট নিয়ে লিগ টেবিলের প্রথম স্থানে আছে। অন্যদিকে গোয়া সেই জায়গায় 17 ম্যাচে 33 পয়েন্ট নিয়ে কিন্তু লিগ টেবিলের দ্বিতীয় স্থানে আছে। তাই বোঝাই যাচ্ছে যে mohunbagan আর গোয়ার পয়েন্টের পার্থক্য কত, এবং mohunbagan এর যেহেতু পরবর্তী তিনটে ম্যাচের মধ্যে দুটো ম্যাচ হোম ম্যাচ আছে, সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু mohunbagan সমর্থকরা এটাই মনে করতে শুরু করেছে যে ISL শিল্ডটা তারা পেয়ে গেছে। এটা বাস্তব বিষয় যে mohunbagan এর এবছর ISL shield পাওয়াটা একদম প্রায় জলের মতো পরিষ্কারই দেখাচ্ছে। কারণ যদি তাদের পরবর্তী তিনটে ম্যাচ দেখা যায়, সেই তিনটে ম্যাচের মধ্যে mohunbagan খেলতে চলেছে পাঞ্জাব এফসির সঙ্গে, যেটা mohunbagan তাদের হোমে খেলবে। তার পরের ম্যাচটা যেটা খেলবে সেটা হচ্ছে কেরালার মাটিতে কেরালার বিরুদ্ধে খেলবে, এবং তার পরের ম্যাচটা mohunbagan খেলবে উড়িষ্যার সঙ্গে নিজেদের ঘরের মাঠে। তাই বোঝা যাচ্ছে যে mohunbagan এই মুহূর্তে ISL জয়ের যে সম্ভাবনাটা সেটা অনেকটা বাড়িয়ে নিয়েছে। এবং mohunbagan কোচ একটা জিনিস কিন্তু mohammedan ম্যাচে করতে চেয়েছিল, সেটা হচ্ছে প্রত্যেকটা স্ট্রাইকারকে মাঠে নামিয়ে তাদেরকে গোলে ফেরানোর যে চান্সটা, সেটাকে কিন্তু mohunbagan কোচ একদমই মিস করতে চায়নি। দিমিত্রিয়াস পেট্টাটস একখানা বারে মারে এবং দেখা যায় যে জেসান কামিংস দুখানা অ্যাসিস্ট করেছে, জেমি ম্যাকলারেনও অ্যাসিস্ট করেছে, এবং গ্রেগ স্টুয়ার্টকে পরে নামিয়ে চেষ্টা করেছিল গ্রেগ স্টুয়ার্টকে দিয়েও কিন্তু একখানা গোল তোলার। সেই জায়গায় দাঁড়িয়ে এই জিনিসটা বোঝা যাচ্ছে যে mohunbagan টিম কিন্তু এই ম্যাচটা যেটা mohammedan এর সঙ্গে খেললো, এইটা প্লেয়ারদের ফর্মে ফেরানোর জন্য তাদের আইডিয়াল ম্যাচ ছিল, এবং তারা কিন্তু প্রত্যেকটা মুভমেন্টে দেখিয়েছে যে তাদের ফরওয়ার্ডদেরকে ফর্মে কিভাবে ফেরানো যায়। সেই জায়গায় মনবীর সিং দুখানা গোল করেছে, লিস্টন কোলাসো বেঙ্গালুরু ম্যাচে mohunbagan কে জিতিয়ে দেখিয়ে দিয়েছে যে সে ক্লাচ মোমেন্টের একটা অন্যতম mohunbagan এর একটা সেরা প্লেয়ার। যখন mohunbagan এর দরকার পড়ে তখন লিস্টন কিন্তু mohunbagan এর সবচেয়ে বড় ভরসা হয়ে উঠতে পারে।
সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এই দুটো প্লেয়ার কার্যত দেখিয়ে দিয়েছে যে তাদের কি ভূমিকা রয়েছে। এবং তার সাথে সাথে বলা চলে যে জেসান কামিংসকে নামানো হয়েছিল ক্রিয়েটিভ প্লেমেকার এবং সেকেন্ড স্ট্রাইকার পজিশান থেকে, সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু জেসান কামিংস দুখানা অ্যাসিস্ট করে বুঝিয়ে দিয়েছে যে সে কিন্তু ক্রিয়েটিভ প্লেমেকার বা সেকেন্ড স্ট্রাইকার পজিশানের জন্য আইডিয়াল প্লেয়ার হতে পারে মোহনবাগানের জন্য। জেমি ম্যাকলারেনের কথা, জেমি ম্যাকলারেনও কিন্তু একখানা অ্যাসিস্ট করেছে। শুভাশিস বসু দেখিয়েছে যে তার লেফট ব্যাক পজিশানটা কতটা মোহনবাগানের জন্য শুভাশিস বসু একটা সিকিওর প্লেয়ার। সে যেমন ওপরে গিয়ে গোল করতে পারে, তার সাথে সাথে অবশ্যই সে ডিফেন্সিভলি অত্যন্ত স্ট্রং একটা প্লেয়ার। সেই জায়গায় মোহনবাগান দলকে কিন্তু অত্যন্ত ভালো লাগছে এই ISL-এ। তবে পরবর্তী যে তিনটে ম্যাচ আছে সেই তিনটে ম্যাচ কিন্তু মোহনবাগান খুব একটা যে বিরাট বড় প্রতিপক্ষর সঙ্গে খেলবে এটা মনে করা হচ্ছে না, কারণ পাঞ্জাব যেহেতু বেঙ্গালুরুকে কালকেরে হারিয়ে দিয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে পাঞ্জাব ম্যাচটা মোহনবাগানকে কিছুটা প্রেসারে রাখতে পারে। তবে আমার মনে হয় যে যুবভারতীতে যেহেতু পাঞ্জাবের সঙ্গে খেলাটা আছে, তাই মোহনবাগানের এই ম্যাচ থেকে 3 পয়েন্ট পেতে অসুবিধা হবে না। এবং তার পরবর্তী কেরালা ম্যাচটা মোহনবাগান কেরালার মাটিতে বরাবরই ভালো করে এবং কেরালার যেহেতু এবছর কোনো ম্যানেজার নেই এবং সেই জায়গায় দাঁড়িয়ে মোহনবাগানের কাজটা কার্যত তুলনামূলক সহজ হবে এই কেরালাকে হারানো। এবং কেরালাকে যদি হারিয়ে একবার কেরালা থেকে আসতে পারে, তারপর উড়িষ্যা যে কিনা এখনও ফর্মের একটা লেভেলকে পুরো টাচ করতে পারেনি, কখনো তারা খুব ভালো খেলে, কখনো তারা খুব খারাপ খেলে, এই জিনিসটা আমরা দেখেছি। তাছাড়া এই উড়িষ্যা ম্যাচটা কিন্তু মোহনবাগানের হোমে থাকায় মোহনবাগান এই ম্যাচটিকে 3 পয়েন্ট কিন্তু প্রত্যাশা করবে এবং মোহনবাগানের সমর্থকরা এই ম্যাচে কিন্তু একটা বিরাট পরিমাণ মাঠে যাবে, তার একটা এফেক্ট থাকবে এই ম্যাচে। তাই মোহনবাগান কিন্তু উড়িষ্যা ম্যাচটা জিতবে বলেই আমার ধারণা। সেই জায়গায় দাঁড়িয়ে এই তিনটে ম্যাচ মোহনবাগান যদি বার করে নিতে পারে, তাহলে মোহনবাগানের ক্ষেত্রে ISL shield জয়টা কার্যত সময়ের অপেক্ষায় পরিণত হবে। আর অন্যদিকে যদি দেখা যায়, গোয়াকে কিন্তু একাধিক বড় বড় ম্যাচ খেলতে হবে, মুম্বাই সিটি এফসি, জামশেদপুর এফসি, এইসব দলগুলোর সঙ্গে যখন এই গোয়া দলটা খেলবে তখন যে সে 100% পয়েন্ট পাবে এটা কিন্তু বলা যায় না, কারণ আমরা জানি যে গোয়া দলটারও কিন্তু অনেকগুলো জায়গায় প্রবলেম আছে। আরমান্দো সাদিকুকে প্রথম দিকে যেমন মনে হচ্ছিল অত্যন্ত ভয়ঙ্কর, কিন্তু যত ম্যাচের পর ম্যাচ এগোচ্ছে তত মনে হচ্ছে যে আরমান্দো সাদিকু ভয়ঙ্কর হলেও কিন্তু ফর্মটা কিছুটা হলেও হারিয়ে ফেলেছে। সেই জায়গায় দাঁড়িয়ে মোহনবাগানের সুবিধা সব দিকেই আছে এই ISL champion হওয়ার জন্য। তাই ISL champion হওয়াটা কার্যত মোহনবাগানের সময়ের অপেক্ষা হয়ে দাঁড়ালো এবং মোহনবাগান এই যে mohammedan কে 4-0 গোলে হারালো, এই 4-0 গোলে হারানোটা একটা বিরাট ব্যবধান। mohammedan অবশ্যই চেষ্টা করবে পরবর্তীকালে এই দলটাকেই আরও ভালোভাবে কিভাবে গঠন করা যায় সেই দিকে নজর দিতে, কারণ mohammedan কে বুঝতে হবে ISL R I league দুটো কিন্তু এক নয়। ISL অনেক অনেক উঁচু মানের একটা টুর্নামেন্ট, I লিগের সঙ্গে কোনো কম্পেয়ার হয় না। সেই জায়গায় দাঁড়িয়ে mohammedan কে অনেক ভালো প্লেয়ার সাইনিং করতে হবে আগামী দিনে যদি mohammedan দলকে ভালো করতে হয়। এবারে যদি দেখা যায় মোহনবাগান কালকেরে যে জিনিসটা করলো সেই জিনিসটা সবচেয়ে বড় কথা হচ্ছে মোহনবাগান কিন্তু কালকের একটা পুরো নতুন দলই নামিয়ে দিয়েছিল। কারণ আমরা দেখতে পেলাম যে জেমি ম্যাকলারেনের সঙ্গে জেসান কামিংস খেলছে। জেসান কামিংসের জায়গায় কিন্তু খেলার কথা ছিল ক্রেগ স্টুয়ার্টের। ক্রেগ স্টুয়ার্টকে কিন্তু এই ম্যাচে প্রথম থেকে কোচ ইউজ করেনি, জেসান কামিংসকে ফার্স্ট থেকে স্টার্ট করেছে, কারণ জেসান কামিংসের গোল গেটিং ক্ষমতা অত্যন্ত ভালো এবং তার থেকে বড় কথা জেসান কামিংসও কিন্তু বল ক্রিয়েট করার দিকে অত্যন্ত একটা ভালো প্লেয়ার হয়ে উঠছে আস্তে আস্তে। সেই জায়গায় দাঁড়িয়ে জেসান কামিংসকে কিন্তু ডিপ লাইন ফরওয়ার্ড বা একটু নিচের দিকে খেলিয়ে জেমি ম্যাকলারেনকে একদম বক্স স্ট্রাইকারে রেখে অ্যাটাক করার সুযোগ তৈরি করে দিয়েছিল কোচ মলিনা। এবং তার সাথে সাথে বলতেই হবে মোহনবাগানের যে জিনিসটা কালকের ম্যাচ থেকে মোহনবাগান মানে মিস্টেক করলো সেটা হচ্ছে দুটো ইয়েলো কার্ড, একটা হচ্ছে আপুইয়ার, দ্বিতীয়টা হচ্ছে টম আলড্রেড। এই দুটো প্লেয়ারকে কিন্তু পাঞ্জাব ম্যাচে মোহনবাগান পাবে না। তবে অ্যালবার্টো রড্রিগেস আশা করি মোহনবাগানের পরবর্তী ম্যাচটা খেলতে পারবে, কারণ মোহনবাগানের পরবর্তী ম্যাচে যদি অ্যালবার্টো রড্রিগেস খেলে তাহলে মোহনবাগানের যে এই টম আলড্রেড না থাকার যে সমস্যাটা সেটা কিন্তু দূর হয়ে যাবে। এবং আমরা দেখতে পাচ্ছি দিব্যেন্দু কিন্তু দুর্দান্ত পারফরমেন্স করছে। সেই জায়গায় মোহনবাগানের ডিফেন্স লাইনটা যে একটা শক্তপোক্ত জায়গাতেই থাকবে সেটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। এবং মিডফিল্ড পজিশানে দীপক টাংরিও কিন্তু ধারাবাহিকভাবে মোহনবাগানের হয়ে খেলছে এবং দীপক টাংরিও কিন্তু মোহনবাগান জার্সিতে এই মরশুমে যথেষ্ট ভালো পারফরমেন্স করছে। সেই জায়গায় আপুইয়ার রিপ্লেসমেন্ট প্লেয়ার হিসেবে দীপক টাংরিকে নামানো যেতে পারে। এছাড়া অনিরুদ্ধ থাপাকেও কিন্তু কোচ আস্তে আস্তে ফিট করে নিচ্ছে, অনিরুদ্ধ থাপাকেও কিন্তু এই আপুইয়ার জায়গায় খেলাতে পারে কোচ। তাই mohunbagan সব রকম প্লেয়ারকে ট্রাই করে কিন্তু দেখে নিয়েছে এবং তারা চাইছে যে পরবর্তী যে ম্যাচটা mohunbagan খেলবে পাঞ্জাব এফসির সঙ্গে, সেই ম্যাচে যেন প্রত্যেকটা প্লেয়ারই খুব ভালো পারফরমেন্স করতে পারে। সবচেয়ে বড় কথা, mohunbagan এর রিজার্ভ বেঞ্চটা এতটাই স্ট্রং রয়েছে যে পরবর্তী ম্যাচে mohunbagan এর কিন্তু কোনো সমস্যা হবে বলে আমার মনে হচ্ছে না। শুধু টম আলড্রেড না থাকাটা mohunbagan এর একটু চিন্তা হলেও বাদ বাকি আপুইয়া না থাকাটা mohunbagan এর কোনো ফ্যাক্টর হবে না, কারণ আমরা জানি mohunbagan এর মিডফিল্ড পজিশানে অভিষেক সূর্যবংশী, এছাড়া বলা চলে দীপক টাংরি, অনিরুদ্ধ থাপা, একসে এক বড় বড় প্লেয়ার রয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে mohunbagan কিন্তু এই ISL অত্যন্ত ভালো জায়গায় আছে এবং পাঞ্জাব এফসি ম্যাচে mohunbagan কিন্তু আরও ভালো football খেলবে বলে আমার ধারণা। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।